It up. Nice. Okay, here we go. Look out. All right, look out.
রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে, অর্থাৎ ২০২১ সাল থেকে রাশিয়ার প্রতিরক্ষা বাজেট তিন গুণ বেড়েছে। আগামী বছর রাশিয়ার সরকারি ব্যয়ের ৩০% খরচ হবে যুদ্ধের পেছনে। এর অর্থ এই যুদ্ধ ইউরোপের জন্য ভয়াবহ পরিণতি নিয়ে আসতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ইউরোপ মহাদেশের সবচেয়ে দীর্ঘ ও সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতিপূর্ণ যুদ্ধে পরিণত হতে পারে এই যুদ্ধ। ইউক্রেনের সম্মুখে একেবারেই কোনো যুদ্ধ হচ্ছে না তা বলা ভুল হবে। সেখানে দুই পক্ষ একে অপরকে ঠেকিয়ে রাখার মতো মাত্রায় যুদ্ধ করছে। রুশ বাহিনী যুদ্ধক্ষেত্রে আগ্রাসন চালিয়ে ডনবাস অঞ্চলে পুরোটা দখল নেওয়ার চেষ্টা করতে পারে। ইউক্রেনও পশ্চিম কৃষ্ণ সাগরে এবং গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ বসফরাস প্রণালীর নিয়ন্ত্রণ পুনর্দখলের সুফল ভোগ করতে চাইবে। সেই হিসেবে মনে হচ্ছে ২০২৪ সালের কিয়েভ ও মস্কো দুই পক্ষের সংঘবদ্ধ হওয়া একটা সুযোগ পাবে। ২০২৫ সালে বসন্তকালের আগে পুরোদমে আক্রমণ চালানোর মতো যথেষ্ট অস্ত্র বা প্রশিক্ষিত লোকবলের জোগাড় করতে পারবে না রাশিয়া। অন্যদিকে আগামী বছরের পুরো সময়টা যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো ইউক্রেনের প্রয়োজন পশ্চিমা দেশগুলোর কাছ থেকে অর্থ ও সেনা সহায়তা। পাশাপাশি তাদের নিজেদের শক্তি ও সক্ষমতা বৃদ্ধির জন্য কাজও করতে হবে তাদের। তাই শিল্প বিপ্লবের সময়কার যুদ্ধের মতো এই যুদ্ধ বিভিন্ন সমাজ ব্যবস্থার মধ্যকার প্রতিযোগিতা রূপান্তরিত হবে। যুদ্ধক্ষেত্রে যেসব ঘটনা ঘটবে তা আন্তঃসামাজিক প্রতিযোগিতার উপসর্গ হিসেবে পরিলক্ষিত হবে। ২০২৪ সালের এই যুদ্ধের সামরিক পরিণতি আভদিভকা, তুকমাকের মতো সম্মুখীন যুদ্ধক্ষেত্রে নির্ধারিত না হয়ে নির্ধারিত হবে Moscow, Kiev, Washington, Brussels, Beijing, Tehran ও পিয়ংইয়ংয়ে। বিশেষ সকল নতুন আপডেট জানতে চোখ রাখুন হিট নিউজ চ্যানেলে। সবাইকে বিদায় জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।